10 টাকা 20 টাকা ধান বাতায়, 10 টাকা কম কেটে দেবো।
বিজেপি ডাকা 12 ঘন্টা বন্ধে।
অভয়ার বিচারের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই ছাত্র সমাজের উপরে হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। দাও। এই বাংলায় এত নারী নির্যাতন কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতে। লড়ছে, লড়বে। অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ছাত্র সমাজের উপরে হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায়।
কালকে হচ্ছে ছাত্রদের ডাকা যে নবান্ন অভিযান ছিল, সেই নবান্ন অভিযানে ছাত্রদের ওপর যেভাবে টিয়ার গ্যাস, লাঠি চার্জ, জল কামান ছাড়া হয়েছে, তার জন্য আজকে বিজেপির 12 ঘন্টা বন্ধ ডাকা হয়েছে। এটা সাধারণ মানুষের জনরোষ, সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। এখানে পার্টি পলিটিক্স কোনো কিছু না। তার উপরে যেভাবে কালকে ছাত্রদের ওপরে আক্রমণ করা হয়েছে, যেভাবে মারা হয়েছে, যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, সেভাবে মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত এক্ষুনি। ওনার লজ্জা নেই, উনি এখনও বসে আছেন গদি ধরে। ওনাকে এক্ষুনি পদত্যাগ করা উচিত, ওনাকে চলে যাওয়া উচিত। এইভাবে যেভাবে ছাত্রদের ওপরে, মানুষের ওপরে দিনকা দিন এই মহিলাদের ওপরে অত্যাচার হচ্ছে, সেম মুখ্যমন্ত্রী সেম, ওনাকে এক্ষুনি পদত্যাগ করা উচিত। তার প্রতিবাদে, কালকের প্রতিবাদে আমরা বিজেপি থেকে আজ 12 ঘন্টা বন্ধ করব। 12 ঘন্টা অবধি বসে থাকবো এখানে, কোনো ট্রেন চলবে না, কোনো দোকান চলবে না। সাধারণ মানুষকে বলা হচ্ছে আপনারাও এই বন্ধ সফল করুন, এই বন্ধকে সফল করার জন্য আপনারাও রাস্তায় নামুন, এগিয়ে আসুন। এটা আমাদের খালি বিজেপি পার্টির নয়, সারা মানুষের জন্য করা হচ্ছে, সর্বসাধারণের জন্য করা হচ্ছে। সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
সকাল তো দেখছি বাজার টাজার খোলা আছে এবং ফেরি চলাচল করছে।
দেখুন, টিএমসি কালকে থেকে ওরা যারা বলছে যে এই বন্ধকে করতে দেবে না, সর্বসাধারণকে জমায়েত করতে বলা হচ্ছে, রাস্তায় নামতে বলা হচ্ছে। সাধারণ মানুষ সব কিছু জানছে, বুঝছে। সাধারণ মানুষদের কাছে আমাদের অনুরোধ, তারা রাস্তায় নামুক, তারা নামছে। পার্টি পলিটিক্স পরে, তারা আগে নিজেদের স্বার্থে রাস্তায় নামুক, তারা বন্ধটা সফল করুক, তারা আমাদেরকে সহযোগিতা করুন, এই আমাদের বলা।
ঘুরছে না, ঘুরবে না।
পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব।
পতাকাটা পড়ে আছে, এই পতাকাটা লাগিয়ে ওই পতাকাটা নিয়ে সামনেটা এটা ছোট্ট লাঠি দিয়ে এইভাবে হলো যে লটা এইভাবে লাগিয়ে।
দেখুন, আমাদের অভয়ার বিচারের দাবিতে আপনারা জানেন যে সারা বাংলা জুড়ে শুধু সাধারণ জনগণ না, সারা বাংলার মায়েরা, বোনেরা সবাই প্রতিবাদে রাস্তায় নেমেছে। কিন্তু এই অপদার্থ প্রশাসন রাজ্য সরকারের কথা শুনে কোনো রকমভাবে বিচার হয়নি এবং প্রমাণ লোপাটের জন্যে আপনারা দেখেছেন সেমিনার হল থেকে ভাঙা থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে প্রমাণ লোপাটের চেষ্টা চলছে। আগামীকাল, গতকাল ছাত্র সমাজ এই প্রতিবাদে অংশগ্রহণ করেছিল। এই ছাত্র সমাজের ওপরে যেভাবে রাজ্য প্রশাসন, অপদার্থ প্রশাসন যেভাবে হামলা চালিয়েছে, একটা জঙ্গি হামলার মতো হামলা চালিয়েছে, তার বিরুদ্ধে আজকের আমরা ভারতীয় জনতা পার্টির ডাকে এই বাংলায়, সারা বাংলায় বন্ধ রেখেছি। এই বাংলায় আমাদের বন্ধ চলবে, চাক্কা জাম হবে। সমস্ত ব্যবসায়িকগণ আমাদের বন্ধের সমর্থন করেছে, আমরা এই বন্ধ চালিয়ে যাব।